দু'দিন ছুটি কাণ্ডে কলকাতা পুরসভার শিক্ষা বিভাগের চিফ ম্যানেজারকে শোকজ। কলকাতা পুরসভার শিক্ষা বিভাগের নোটিশ ঘিরে বিতর্ক। বিশ্বকর্মা পুজোর ছুটির বদলে ঈদ উল ফিতরের ছুটি দুদিন করা নিয়ে বিতর্ক। বুধবার দুপুর একটা নাগাদ নোটিশ কাণ্ডে শোকজ কলকাতা পুরসভার শিক্ষা বিভাগের chief manager. Chief manager Siddharth Shankar ধারাকে অবিলম্বে কেন ওই ধরনের নোটিশ জারি করা হয়েছে তার কারণ দর্শাতে বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ তিন দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। কলকাতা পৌরসভার শিক্ষা বিভাগের মেয়র পরিষদ সন্দীপন সাহা জানিয়েছেন।
বাতিল দেখুন, একটা সার্কুলার চিফ ম্যানেজার শিক্ষা বিভাগ করেছে, যেটা তার এখতিয়ার বহির্ভূত, তিনি কোনো পলিসি ডিসিশন নিতে পারেন না। কলকাতা কর্পোরেশনের ছুটির তালিকা তৈরি হয় রাজ্য সরকারের ছুটির তালিকাকে মেনে, সেইটাকে দেখেই তৈরি হয়। তিনি তার বাইরে এরকম একটা সার্কুলার করার তার ক্ষমতা নেই। সেটা তার যেই রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি তার বাইরে গিয়ে তিনি এটা করেছেন। এই সার্কুলারটা যখনই আমাদের নলেজে আসে সাথে সাথে এই সার্কুলার ক্যান্সেল করা হয় এবং কালকে সন্ধেবেলা আমাদের নলেজে এসছে, আজকে এখন দুপুর বারোটা, তার মধ্যেই municipal commissioner chief manager education ডিপার্টমেন্টকে শোকজ নোটিশ জারি করেছে। আমরা এর বিরুদ্ধে, আমরা এটা খুব সিরিয়াসলি নিয়েছি এই ম্যাটারটাকে। আমরা এর বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেওয়ার ডিসিপ্লিনারি পদক্ষেপ আমরা সেটা নেব।
এই যে বিরোধীরা।
দেখুন, বিরোধীদের তো এখন কাজই ধর্ম নিয়ে রাজনীতি করা, তারা সেটাই করবে, কিন্তু এখানে বিষয়টা তো সেটা নয়। কলকাতা পৌর সংস্থা একটা সংস্থা govern by municipal act nineteen eighty, আমরা সেইভাবে তার দ্বারা আমরা পরিচালিত। সেই আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া আমরা সেই সেই ব্যবস্থা নেব, কারণ এটা একটা gross misconduct by chief manager education department. তিনি এরকম কোনো সার্কুলার অ্যাপ্রুভাল ছাড়া তিনি জারি করতে পারেন না। তিনি এটা নিজের ক্যাপাসিটিতে করেছেন, যেটা একটা গ্রস মিসকন্ডাক্ট।